Bangladesh এর ডক্টর ইউনূস হচ্ছে মামা, আর Bangladesh টা হচ্ছে মামার বাড়ি। তাই কথায় কথায় দাবি নিয়ে রাজপথে ছাত্র জনতা সহ সাধারণ জনগণ। আপনারা এখানে যদি দেখেন, এখানে অবস্থান কর্মসূচিতে Bangladesh এর সার্বভৌমত্বের বিরুদ্ধে ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের দাবিতে নির্বাচিত গণপরিষদের মাধ্যমে সংস্কারের দাবি। আপনারা যদি দেখানোর চেষ্টা করি আসলে এইসব দাবিতে কতজন লোক উপস্থিত হয়, কতজন এখানে উপস্থিত হয়েছে। আমরা যদি হাতে গোনা কয়েকজন লোকের কথা বলি, আপনারা যদি সংখ্যা উল্লেখ করি পনেরো থেকে বিশ জন হবে। আর বাদবাকি বিষয়গুলো আপনারা এখানে দেখছেন, সোশ্যাল মিডিয়া যেমন ইউটিউবার, ফেসবুকার যারা আছে তারা সবাই এখানে উপস্থিত হয়েছে। আসলে এই মামার বাড়িতে আমরা দিনের পর দিন কতটা দাবি তুলে ধরবো এই বিষয়টা এখনো যেমন আমাদের দেখতে হবে, একই সাথে জানতে হবে বিষয়টা আসলে কি বিষয় নিয়ে আপনাদের এই কয়েকজনের দাবি। আমরা একটু যদি জানার চেষ্টা করি প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন এবং আমরা একটু কিছু প্রশ্ন করার চেষ্টা করি বিষয়টা নিয়ে যদি আমরা কথা বলি। প্রিয় দর্শক, আমরা আসলে
এমন একটা পরিষদ বা এমন একটা বডিকে বুঝি যে বডি নির্বাচিত হয়ে যে বডি নির্বাচিত হয়ে প্রথমে একটা খসড়া সংবিধানের ব্যবস্থা করবে। এই সংবিধানটা ধাপে ধাপে এটা চূড়ান্ত পর্যায়ে নিবে, গণভোটের মাধ্যমে জনমতের জনগণের মত নিয়ে চূড়ান্ত রূপ দিবে, চূড়ান্ত রূপ দিবে। তারপরে কি হবে, এটা প্রেসিডেন্টের স্বাক্ষরের মাধ্যমে এটা কার্যকর হবে। আর যখন নাকি এই সংবিধান হয়ে যাবে, কার্যকর হয়ে যাবে, সেই গণপরিষদটা জাতীয় পরিষদে রূপান্তরিত হয়ে যাবে, অর্থাৎ সংসদ হয়ে যাবে। আমরা যেটা চাচ্ছি এটার ভিতর দিয়ে একটা নির্বাচনের মাধ্যমে প্রথমে এটা সংবিধানের কাজটা করবে, গণপরিষদ হিসেবে কাজ করবে, পরবর্তীতে এটা জাতীয় সংসদ হিসেবে কাজ করবে। অর্থাৎ বিএনপি যেটা চাই, বিএনপি চাই সরাসরি জাতীয় পরিষদের নির্বাচন, আর আমরা চাই গণপরিষদের নির্বাচন। বিএন আমরা জানি বর্তমানে দেশের যে পরিস্থিতি, বিএনপি এ দেশের সংখ্যাগরিষ্ঠ দল, সর্ববৃহৎ দল, এরা সংখ্যাগরিষ্ঠতা লাভ করবে এ ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নেই। তারা আমরা যেভাবে চাই এভাবে যদি আসে, তারা প্রথমে গণপরিষদ হয়ে Bangladesh এর সংবিধানটা তৈরি করবে, সংবিধানটা দিবে, এটা গণভোটের মাধ্যমে চূড়ান্ত রূপ দিবে। এরপরে সেই সংবিধান অনুসারে তারা আবার জাতীয় পরিষদে রূপান্তরিত হয়ে, জাতীয় সংসদে রূপান্তরিত হয়ে দেশ শাসনের কাজ তারাই করবে। কাজেই এতে বিএনপির আতঙ্কিত হওয়ার মতো কিছুই নাই এবং দেশ সঠিক একটা সংবিধান পাবে, দেশের জনগণের জনগণের একটা রাষ্ট্র আমরা তৈরি করতে পারবো। এক ব্যক্তি বা এক পরিবারের রাষ্ট্র থাকবে না।
আপনি যদি একটু ক্লিয়ার করতেন, একটু যদি ক্লিয়ার করতেন এই সংবিধান যে পরিবর্তন করবে, এই পরিবর্তন করার প্রক্রিয়া কেমন হবে বলে আপনি মনে করেন?
প্রক্রিয়াটা প্রথমে যা হইতে পারে, প্রথমে একটা খসড়া তারা তৈরি করবে। কারা? নির্বাচিত গণপরিষদের সদস্যরা। এই খসড়াটা যখন নাকি তৈরি করলো, এই খসড়াটা নিয়ে এই পরিষদের সদস্যরা, রাজনীতিবিদরা এবং বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ জনগণের কাছে যাবে, জনগণকে বুঝাবে, জনগণের মতামত নেবে, ওইখান থেকে জনগণের কাছ থেকে সংশোধনী পাবে, ক্ষুদ্র ক্ষুদ্র সংশোধনীগুলি পাবে। সমস্ত সংশোধনী একত্র করে একটা চূড়ান্ত খসড়া তারা তৈরি করবে। সেই চূড়ান্ত খসড়ার উপর একটা গণভোট হবে।
গণভোটটা কিভাবে চাচ্ছেন আপনারা? গণভোটটা কিভাবে হবে?
সোজা কথায় যে এই যে সংবিধান আমরা তৈরি করলাম, এই সংবিধানটা আপনারা চান নাকি চান না? হ্যাঁ, হ্যাঁ বা না,
এটা কি গণ গণমাধ্যমের প্রক্রিয়াতে নাকি
সরাসরি ভোট, জনগণের ব্যালটের মাধ্যমে মানুষ ভোট দিবে। সেই ভোটের মাধ্যমে এটা যখন নাকি চূড়ান্ত হয়ে যাবে, মানুষ যদি পাশ করিয়ে দেয়, অর্থাৎ একান্ন পার্সেন্ট ভোট যদি পায় হ্যাঁ, তাহলে এটা পাশ হলো। এরপরে রাষ্ট্রপতির স্বাক্ষরের স্বাক্ষরের মাধ্যমে এটা কার্যকারিতা লাভ করবে। আর এই যে গণপরিষদ যেটা ছিল, এটা জাতীয় পরিষদে রূপান্তরিত হয়ে এটা সরকার গঠন করবে।
আপনার অবস্থান যদি একটু ক্লিয়ার করতেন, মানে আপনার অবস্থান।
যদি জাতীয় সংসদের মাধ্যমে আমাদের সংবিধান সংস্কার হয়, তাহলে যেটা হবে, যেরকম অতীতে যা ঘটেছে আমরা দেখেছি, জাতীয় সংসদের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কার্যকর হয়েছিল, সেটা পরবর্তীতে কিন্তু পরবর্তী আরেকটা সংসদ এসে সেটাকে বাতিল করে দিতে পেরেছে, অথবা কোর্টের মাধ্যমে সেটাকে বাতিল করে দিতে পেরেছে। যদি গণপরিষদের মাধ্যমে সংবিধান হয়, এটা আরেকটা সংসদ এসেও বাতিল করতে পারবে না, অথবা আরেকটা কোর্ট এসে বাতিল করতে পারবে না, আরেকটা গণপরিষদ লাগবে।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আসলে গণজোট গণজোট বিপ্লবী গণজোট গণজোটের পক্ষ থেকে একটা দাবি করা হয়েছে। সেখানে হচ্ছে জনগণের ভোটে সংবিধান পরিবর্তন করার একটা কথা তোলা হয়েছে। এটা কতটা সম্ভব হবে, কতটা অসম্ভব হবে সেই বিষয়টা যদি আমরা আসলে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখবেন যে এখানে যত দাবিগুলো তোলা হয়, যত দাবি দেওয়া তোলা হয়, সেই দাবি দেওয়ার যে লোকজনের উপস্থিতি সেটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা দেখবেন আসলে বিষয়টা কতটা লোকের চাওয়া, কতটা লোকের আসলে এইসব বিষয়ে পাওয়া বা কি হবে না হবে সেটা আপনারাই ঠিক করবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা আসলে দেখানোর চেষ্টা করলাম। যতগুলো আন্দোলন আপনারা এখানে দেখবেন, কর্মসূচি প্রেস ক্লাবে দেখবেন, যে পরিস্থিতি দেখবেন, সেটা যেমন আগে একটা গণজোয়ার ছিল, আগে যেমন একটা গণজোয়ার ছিল, যে কোনো দাবি দাওয়াতে একটা গণজোয়ার ছিল, এখন সাধারণ জনগণের যেমন উপস্থিতি নেই, নেই ছাত্রদের কোনো উপস্থিতি। প্রিয় দর্শক, তাহলে কি আসলে জনপ্রিয়তা হারিয়েছে আন্দোলনকারীরা? সেই প্রশ্ন যেমন আপনার কাছে, সেই প্রশ্ন সাধারণ জনগণের কাছে। কারণ একজন ছাত্রের ডাকে যেখানে হাজার হাজার লোকজন উপস্থিত হতো, সেখানে একটা বড় দাবি, একটা বিশেষ দাবি নিয়ে যখন উপস্থিত হচ্ছে তখন কিন্তু তাদের পাশে কোনো লোকজন থাকছে না। তাহলে কি এই সরকার সহ এই যে দাবি দাওয়া নিয়ে যারা আসছে তারা কি তাদের জনপ্রিয়তা হারিয়েছে? এই প্রশ্ন আপনাদের কাছে প্রিয় দর্শক, অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।